আজ আমরা এমন কিছু ইংরেজি শিখব যা কুকিংয়ের সাথে রিলেটেড। আপনারা কি জানেন কুকিং শব্দের অর্থ কি? কুকিং শব্দের অর্থ হচ্ছে রান্না করা। নাস্তা করে নাও। কাউকে এভাবে না বলে ইংরেজিতে বলতে পারেন Have your breakfast. রান্নার দেরি হলে আমরা বলতে পারি It will take time. খাবার যদি বেশি নোনতা হয় তাকে আমরা ইংরেজিতে বলতে পারি The food is too salty. পানি নষ্ট না করার জন্য আমরা ইংরেজিতে বলতে পারি Don't waste water. কি খাবো ভেবে পাচ্ছি না, এর ইংরেজি হবে I can not think what to eat. কি নেব ভেবে পাচ্ছি না, এর ইংরেজি হবে I can not think what to take. তাদের কেউ রান্না করতে পারে না, এর ইংরেজি হবে Neither of them can cook. আমি আর খেতে পারবো না, এর ইংরেজি হবে I can't eat anymore. তরকারিতে লবণ বেশি, এর ইংরেজি হবে Curries are high in salt. আমাকে একটু লবণ দাও, এর ইংরেজি হবে Pass me the salt. চলো সালাদ কাটি, এর ইংরেজি হবে Let's prepare the salad. আমার পেট ভরে গেছে, এর ইংরেজি হবে My stomach's full. আমি আজ রাতে খাবো না, এর ইংরেজি হবে I will not eat dinner today. তুমি কি আর কিছু খাবে? এর ইংরেজি হবে Would you have anything else? পেঁয়াজ কাটো, Chop the onion. ডিমটা সেদ্ধ করো, Boil the egg. একটু নুন দাও, Add a little salt. মাছটি ভাজো, Fry the fish. আরও তেল ঢালো, Pour more oil. আমার রান্না করতে ভালো লাগে, I am fond of cooking. আমাকে রান্না করতে হবে, I have to cook.